আমি অনেক সময় শয়তানের ধোকায় পড়ে আল্লাহকে নিয়ে খুব বেশি চিন্তা হয় এবং প্রিয় নবীজির হাদিস শোনার পরও নবীজিকে নিয়েও শয়তান মাঝে মধ্যে বাজে চিন্তা ঢুকিয়ে দেয়। এতে কি আমার ইমান চলে গেছে? এগুলো মনের মধ্যে আসার কারণে আমি মনে করেছিলাম আমার ইমান নষ্ট হয়ে গেছে। তারপর আমি নিজে নিজে আবার কালিমা পড়েছি। এতে কি আমি ঠিক করেছি? দয়া করে একটু বলবেন। ভাইরা আমার, এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে, আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে, আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তা ভাবনা আসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে চিন্তা আসে। আপনি চিন্তা করুন তো, এই রোগটা যার মধ্যে আসে, এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয়, তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে ইমানদার, তার পেরেশান হওয়ার কোনো কারণ নাই। ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয়েছিল। একজন সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে, যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি পেরেশান হয়ে যাই, অস্থির হয়ে যাই যে কেন আমার মনে এটা আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকা নাফসুল ঈমান, তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে, আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে, এটাই তো তোমার ভিতরে ঈমান থাকার দলিল। কারণ খালি ঘরে চোর আসে না, যেই ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোর যায়। তোমার মনের ভিতরে শয়তান এসে, তোমার ভিতরে যেহেতু ঈমান আছে এই জন্য বাজে চিন্তা ঢুকাচ্ছে, তোমার ঈমান নষ্ট করার চেষ্টা করছে, তুমি সেটা টের পেয়ে গেছো, অস্থির হচ্ছ, পেরেশান হচ্ছ, এর মানে হলো তোমার ভিতরে ঈমান আছে। এটা ঈমান থাকার প্রমাণ, তোমার টেনশনের কারণ নাই, বরং আল্লাহ শুকর আদায় করবা। আর এটাকে একেবারেই আমলে নিবা না। এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে, এর কারণে আপনার ঈমানের ক্ষতি হবে না, এর কারণে আপনি বেঈমান হবেন না। বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবেন। নাম্বার 1, এটাকে একদম আমলে নেবেন না। নাম্বার 2, খুশি হবেন যে আমার ভিতরে ঈমান আছে, এজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে। কোনো অমুসলিম, কোনো ভিন্ন ধর্মের অনুসারী কিংবা কোনো নাস্তিক জীবনে এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে, কারণ ওর ভিতরে তো ঈমানই নেই। শয়তান তার কাছ থেকে ঈমান ছিনায় নেওয়ার চেষ্টাই করবে না। শয়তানকে আমরা দেখি না। গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে। আদুউন মুবিন আল্লাহ তাআলা বলেছেন, সেই শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই, আমরা জানি না আমাদের রগে রগে সে ঢুকতে পারে। ইন্না শাইতানা ইয়াজরি আহাদাকুম মাজরাদ দাম, আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে, আমাদের উপরে প্রভাব বিস্তার করে, বাজে জল্পনা কল্পনা তৈরি করে, খারাপ পথে নেওয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে। এই শয়তান সে কিন্তু কোনো ওই যে শয়তানের অনুসারী, শয়তানের গোলামের মধ্যে পাবেন না, তার মধ্যে শয়তান থাকে না। ইমানদারের মনে বাজে চিন্তা আসে, এই কথা চিন্তা করে আল্লাহ শুকর আদায় করবেন। তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না, এর কারণে আপনার ইমান ক্ষতি হবে না। দ্বিতীয় কাজ হলো আল্লাহ শুকর আদায় করবেন, আমার মধ্যে ইমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছে, নবীজি বলেছেন সেটা। নাম্বার 3, এরকম বাজে চিন্তা আসলে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি এটা পড়বেন। আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনলাম, এটা বললে দেখবেন যে মন থেকে এই শয়তান দূর হয়ে গেছে। আর 4 নম্বর কাজ হলো বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন, বাম দিকে, কারণ এ জাতীয় শয়তান মনের ভিতর যে ওয়াসওয়াসা দেয় এটা সাধারণত বাম পাশ থেকে অ্যাটাক করে। থুতু থুতু করে এরকম তিনবার ফেলবেন, থুতু ফেলবেন না, জাস্ট প্রতীকী থুতু।